আমি এই আহলে হাদিসের যত আলেম আছে তাদেরকে বলবো, শীর্ষস্থানীয় যারা আলেম আছে আহলে হাদিসের, আমি মুফতি শহীদুল্লাহ বাহাদুর এবার চতুর্থবার, এর আগে তিনবার অনলাইনের মাধ্যমে চ্যালেঞ্জ দিয়েছি, এবার চতুর্থবারের মতো এই আনোয়ারা রায়পুর ইউনিয়ন থেকে আবারও ঘোষণা দিচ্ছি, কোন মায়ের ছেলে আহলে হাদিস মায়ের দুধ পান করে থাকলে, নিজের যদি হালাল জাদা বলে দাবি করে থাকো, আসো মুফতি শহীদুল্লাহ বাহাদুরের সাথে বাহাসে, অনলাইনে বাহাসে প্রমাণ হবে শবে বরাত ইবাদত করা মুস্তাহাব, শবে বরাত ইবাদত করার অনেক ফজিলত রয়েছে, শবে বরাত ইবাদত করলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে এই রাতে আল্লাহ ক্ষমা করে। আমার পক্ষ থেকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, কোন আহলে হাদিস থাকলে আমার সাথে যোগাযোগ করো। শর্ত সারায়াতের আলোকে শবে বরাত হবে তিন তারিখ, বাস হবে দুই তারিখ, অথবা অথবা শবে বরাত তিন তারিখ, বাস হবে এর পরের দিন। মাহফিল থাকলে আমি ক্যান্সেল করব, মাহফিল দরকার হলে ক্যান্সেল করব, পরে করে দিব, তারপরে আমি বাসে প্রমাণ করব শবে বরাত এর ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কোন আহলে হাদিস যদি নিজেরে তুমি হক দাবি করো, আসো মুফতি শহীদুল্লাহ বাহাদুরের সাথে আমি বাহাস করে প্রমাণ করব শবে বরাত ফজিলতপূর্ণ রাত। আসো, হিম্মত থাকলে মুফতি শহীদুল্লাহ বাহাদুরের সাথে বাহাসে বসো, কোন দিন বসবা? কিন্তু শবে বরাতের দিন বসা যাবে না, কারণ এরা তো চায় মানুষ শবে বরাতে ইবাদত না করুক। বাহাস হয়তো শবে বরাতের আগের দিন হবে, নাহলে পরের দিন হবে। বিশ্ববাসী মানুষ জানুক, আগের দিন হইলে আরো ভালো, মানুষ বুঝবে শবে বরাতে ইবাদত করার দরকার আছে কি নাই, আমার দলিলগুলো দেখে। কথা কোনা কেন ঠিক কিনা? আসো, কোন আহলে হাদিস বসবে।